নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার হেসেল মানে তো আপনাদেরও হেসেল। তো আজ তৈরি হবে এই যে সরু সরু করে কেটেছি ঝিঙে, সরু সরু আলু, কাঁচা লঙ্কা, এই দিয়ে হবে মরোলা মাছের ঝাল। তো চলুন মোরলা মাছগুলো দেখে নিই। মোরলা মাছগুলো খুব বড় নয় কিন্তু মাঝারি সাইজের, আর এগুলো কিন্তু পুরো টাটকা, আর পেটে অল্প অল্প ডিম আছে। নুন আর হলুদ মাখিয়ে নেব। এই মাছের ঝাল খেতে কিন্তু দারুণ হয়, আর দারুণ হয়েও ছিল। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। মাখানো হয়ে গেছে নুন হলুদ। এটা সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আর কিন্তু কিছু না। ঝাল মানে আমি এটাই বুঝি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল। কড়াটা একটু ঘুরিয়ে নিলাম, দিয়ে বেশ করে যখন ভালো গরম হয়ে যাবে তখন আমি এই মোরলা মাছগুলো দেবো। যদি কড়াই যদি অল্প গরম থাকে তাহলে মাছ কিন্তু সব ভেঙে যাবে, ছোট ছোট মাছ সব ভেঙে যাবে। বড় মাছ তবু সামলানো যাবে, কিন্তু ছোট মাছ আর সামলানো যাবে না। তাই একদম ধোয়া উঠবে, একদম গরম হয়ে যাবে, তখন এই মোরলা মাছগুলো দিতে হবে। আর মোরলা মাছগুলো দেখুন সব একটা একটা আছে, কেউ কিন্তু ভেঙে যায়নি। এগুলো সব উল্টে পাল্টে ভেজে নেব, খুব সুন্দর করে ভাজবো। তাই বলে একদম কড়া একদম চিমসে মতো করে কিন্তু ভাজবো না। দেখুন আমি ভেজেছি। মোরলা মাছের খুব টেস্ট, খেয়েছেন তো আপনারাও জানেন নিশ্চয়ই। তুলে নেব মাছগুলো। আবারও যে কটা আছে সেগুলো ভেজে নেব। এবারে সবগুলোই ভেজে নেব। দুশো গ্রাম আছে আমার এই মোরলা মাছ। আমাদের এখানে না দুদিন হাট বসে, বুধবার আর রবিবার। আমরা তো গ্রামে থাকি, তো দুদিন হাট বসে। এই দুদিনে মাছ ভালো পাওয়া যায়, টাটকা মাছ পাওয়া যায়। তো ওই তেলেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে দেব আলু। প্রথমে আলু তো দিতেই হবে। আলুটাকে ভালো করে বেশ করে নুন দিয়ে ভেজে নেব, তাহলে সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে ভাজলে আলু সেদ্ধ হয়ে যায়।
এবারে একবার ঢাকা দিয়ে দেবো। আর এই মাছের ঝালের আলুগুলো বেশ গলা গলা হয়ে যাবে, তাহলে দেখবেন সেই মাছের ঝাল খেতে কিন্তু দারুণ হয়। আলু সিটকে সিটকে থাকলে সেটা কিন্তু অত ভালো হয় না খেতে। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হলুদ, নুন তো আগেই দিয়েছি। এটাও একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো, প্রয়োজন মতো জল দেব। আপনারা যদি খুব শুকনো শুকনো খান তাহলে একটু কম জল দেবেন। আমি রসা রসা মতো থাকবে সেরকম এই ঝালটাকে রাখবো। ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক একটু। হয়ে গেছে একটু সেদ্ধ, ঢাকাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়ে গেছে। এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙে তো হতে বেশিক্ষণ লাগবে না, তারপরে সরু সরু করে কাটা আছে, বেশি সময় নেবে না। ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আলুগুলোকে একটু গলা গলা করে দিলাম। এইভাবে আপনারা করে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আপনারাও ঝাল করেন মোরলা মাছের, কিন্তু এইভাবে একবার করে খাবেন। এবারে একবার ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে সর্ষেটা দিয়ে দেবো। এবারে সর্ষেটা আমি শেষের দিকে দিই, একটু ঢাকা দিয়ে দিই। আবারও ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা, মোরলা মাছ ভাজা, ধনে পাতা, চিলি ফ্লেক্স সব দিয়ে দেবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, অবশ্যই পাশে আছেন আমার। সব দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে নিলাম। দেখে মনে হচ্ছে না খুব সুন্দর হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে। সব কিছু দিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেবো। দু চার মিনিট বাদে আবারও ঢাকা খুলে দেখুন গলা গলা মতো হয়ে গেছে আলুগুলো।
ঝোলটাও মোটা হয়ে গেছে। এবারে অল্প সর্ষের তেল দেবো। এই শেষের দিকে সর্ষের তেল দিলে, সর্ষে বাটা আর শেষের দিকে সর্ষের তেল দিলে তার স্বাদই আলাদা হয়। এটা দিয়ে আর ফোটাবো না, গ্যাসটাকে নিভিয়ে দেবো এবং ঢাকা দিয়ে দেবো। স্ট্যান্ডিংয়ে পাঁচ মিনিট থাকবে, তারপরে আমি এটাকে নামাবো। সার্ভ করে দিচ্ছি। এইভাবে আপনারাও একবার করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টকে কমেন্টে জানাবেন কেমন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে আসি, টাটা।